Hey guys, welcome back to my another new mini vlog. কালকে ছিল অষ্টমী, আর অষ্টমীর সকালেই দেখো স্নান টান করে গিয়ে মায়ের কাছে অঞ্জলি দিয়ে এলাম। আর তারপর এসেই একটু খেয়ে দিয়ে মা আর আমি মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো তারপরে খুব জোরে বৃষ্টি এসে গেছিলো, আমরা যেয়ে বেরিয়েছিলাম তো একটা জায়গায় প্রথমে দাঁড়ালাম, আর তারপর ওখান থেকে টোটো রিক্সা পেয়েছিলাম আমাদের চেনাশোনা, তো ওখান থেকে আমরা গেলাম থ্রি এ বাস স্ট্যান্ডে। ওখানে গিয়েও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়েছিলো, তো বৃষ্টি থামতে বাসে করে ঠাকুর দেখতে চলে গেলাম। তো ফার্স্টে সূর্য সংঘ দেখলাম, সূর্য সংঘের ঠাকুরটা খুব সুন্দর, মোটামুটি ভালো লেগেছে। তারপর একটু আইসক্রিম খেলাম, এত গরম লাগছিলো, আইসক্রিমটা খেলাম বলে গলাটা একদম ঠান্ডা হয়ে গেলো। তারপর ওখান থেকে বেরিয়ে চেতলায় গেলাম, চেতলার ঠাকুরটাও দেখলাম। চেতলার থিমটা আমার খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। তারপর ওখানে কটা ঠাকুর দেখলাম, দেখে আমরা ত্রিধারায় গেলাম। তো ত্রিধারার ঠাকুরটাও আমার সব থেকে বেশি ভালো লেগেছে, ওখানে থিমটা খুব সুন্দর করেছে, কি সুন্দর দেখো, খুব ভালো লেগেছে এই ঠাকুরটা। আর তারপর ওখান থেকে আরও কটা ঠাকুর দেখে আমরা বেহালায় চলে এলাম। বেহালায় এসে একটু সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে ধোসা খেলাম। আর এই ফার্স্ট টাইম আমি ধোসা খেলাম, আগে আমি খাইনি, মোটামুটি ভালো লেগেছে। আর তারপর ওখান থেকে ঠাকুর পুকুরে এলাম, আর দেন অটোয় করে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।